मेरे लिए सौभाग्य की बात होगी। शिव समा मुझ में और मैं शून्य हो रहा।
যাদের স্বপ্ন তিল তিল করে বুনে এই কাঞ্চন উৎসব সতেরোতম বর্ষে, সেই কাঞ্চন উৎসব কমিটির প্রত্যেকটি মানুষের জন্য জোরে একবার হাততালি হোক। যারা স্বেচ্ছাসেবক আছেন এবং যাদের ভাবনা চিন্তা এই কাঞ্চন উৎসব, তাদেরকে আমরা হার্দিক ধন্যবাদ জানাই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে আমি কোথায় গেছিলাম জানেন? আজকে আমাদের বর্ধমানের একটা দারুণ জনপ্রিয় উৎসবে গেছিলাম। কি বলুন তো? কাঞ্চন উৎসব। এবছর কাঞ্চন উৎসবের সতেরোতম বর্ষ। বিশাল বড় করে উৎসব পালন করা হয়, নামকরা নামকরা সব সঙ্গীত শিল্পীরা আসেন। তো আজকে আমি গেছি, আজকে আসছে হংসরাজ রঘুবংশী, যিনি সবসময় মহাদেবের গান করেন, মহাদেবের বরপুত্র। তো আমি এবং আমার কর্তামশাই যথেষ্ট ভালোবাসি ওনার গান শুনতে, আর আমরা একটা খুব ভালো পাশও পেয়েছিলাম। তো সেই জন্য সেই পাশটাকেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কীরকম আনন্দ করেছি, গেছি, অনুষ্ঠানটা কত ভালো হয়েছে, ওনার গান কত ভালো শুনেছি, সেটুকু তো শেয়ার করবই। তো তার আগে এটাও একটা ব্যাপার থাকছে, জানি না কপিরাইট পড়বে কিনা, ওনার দু একটা গান আমি ছোট্ট ছোট্ট করে ক্লিপিং শেয়ার করব। তো চলুন, আমরা অনুষ্ঠানে চলে এসেছি। এই যে কাঞ্চননগর রথতলায় পেরিয়ে আপনাকে যেতে হবে, কাঞ্চন উৎসব কাঞ্চননগরের মধ্যেই। তো এখানে মানে কাঞ্চননগরের রাস্তায় আপনি দিন না রাত বুঝতে পারবেন না, এত আলো, এত আলো, এত আলো, আলোয় আলোকিত হয়ে উঠেছে শহর, বিশেষ করে কাঞ্চননগরের রাস্তা। মানে আপনার মন ভরে যাবে, এত ভালো জায়গা, এত ভালো আলোকসজ্জা। এই আমরা চলে এসেছি উৎসবের গেটে। এখানে আপনি ঢোকার পর আপনাকে তো বাইকটা ঠিকঠাক রাখতে হবে। আর এত সুন্দর লাইট দেখে ভালো লাগুক খারাপ লাগুক, একটা সেলফি তুলতে তো মন হয়ই হয় বলুন। তাই আমি আর এ সুযোগের হাতছাড়া করি কেন, ওইখানেই একটা ছোট্ট করে সেলফি হয়ে গেল। চলুন আস্তে আস্তে মেলাটার ভেতর দিয়ে যাচ্ছি। মেলা বিশেষ ক্যাপচার করতে পারিনি, মানে মেলা দেখতে গেলে আপনার অনুষ্ঠান দেখা হবে না, অনুষ্ঠান দেখতে গেলে মেলা দেখা হবে না, কারণ এত ভিড়, সেখানে আপনার জায়গা পাওয়া একটা কষ্টকর ব্যাপার হয়ে যাবে। যত সামনে বসবেন তত আপনার জন্য ভালো। তো সেই জন্য আমরা আর মেলা বিশেষ দেখিনি, আমরা এদিক ওদিক টুকটাক ঘুরে পুরো একদম অনুষ্ঠানের দিকে নিয়ে গেছি। তো চলুন এবার আরও কাছাকাছি চলে এসেছি অনুষ্ঠানের বা মঞ্চে। তার আগে অবশ্যই আমি দর্শন করব মা কঙ্কালেশ্বরী, কারণ এখানেই মা কঙ্কালেশ্বরী মন্দির। ভিতরে যেতে পারছি না এখন, কারণ ওই যে যেটাই বললাম আগে দেখে নিই, তারপর আবার মায়ের দর্শন করব। আর মা মায়ের মন্দির সব আজকে মোটামুটি খোলাই থাকবে। তো এই যে প্রথমে কঙ্কালেশ্বরী মন্দিরে ঢুকে দেখুন মন্দির প্রাঙ্গণটার বাইরেটা, এটা খুব কম সময়ের মধ্যে যতটা দেখা যায় একটু দেখে ওখান থেকেই দূর থেকে মাকে একটু প্রণাম করে আমরা এগিয়ে যাচ্ছি। আর এই যে আমরা এখানে বসে আছি, বসে বসে পুরো অনুষ্ঠানটা ভীষণ মন দিয়ে দেখছি আর বেশ এনজয় করছি। মাথার ওপরে খোলা আকাশ আর তার মধ্যে যা হিম পড়ছে, ঠান্ডা লাগছে। তো ঠিক আছে ভাই, যা লাগছে লাগুক, সেসব পরে দেখা যাবে। এখন তো মন খুলে আনন্দটা করি, এত সুন্দর পরিবেশটা এনজয় করি, এত সুন্দর অনুষ্ঠানটা উপভোগ করি, তাই না? দারুণ অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর সঞ্চালনা এবং পুরো অনুষ্ঠানটাই খুব সুন্দর লেগেছে। তো চলুন আমরা এখন অপেক্ষা করছি কার জন্য? হংসরাজ রঘুবংশীর জন্য এবং সুন্দর সুন্দর গান শোনার জন্য। মহাদেবের বরপুত্রর কণ্ঠে আমরা মহাদেবের প্রিয় শ্রোতা, মহাদেবের গান যারা খুব ভালোবাসি, লাখো লাখো লোক আজকে এসেছে গান শুনতে। তো চিৎকার চেঁচামেচি, কেউ বাউন্ডারির ভেতরে, কেউ বাউন্ডারির বাইরে, যে যেরকমভাবে পেরেছে কিন্তু এই এত সুন্দর সন্ধ্যের অনুষ্ঠানটা সবাই অংশগ্রহণ করার জন্য, এত সুন্দর সন্ধ্যের অনুষ্ঠানটা সবাই দেখার জন্য, এত সুন্দর গান শোনার জন্য সবাই কিন্তু এসেছে। তো চলুন সেটা একটু আমরাও আপনাদের সাথে শেয়ার করি।
নিয়ত সংসারের যাতনার সাথে লড়াই করে নিজের প্রতিভার উন্মেষ ঘটাতে হয়তো একটু দেরি হয়েছিল। যে কলেজ ক্যান্টিনে কাজ করতেন, আপনাদের আগেই বলেছি, তিন মাসের মাইনে না দেওয়ার ফলে তিনি আবদার করেছিলেন একটি গিটার কিনে দেওয়া হোক। তাকে তিন মাসের মাইনে দিয়ে একটি গিটার কিনে দেওয়া হয়েছিল। সেই গিটার তখন তিনি চালাতেও পারছেন না, শিখলেন। তারপর তারপর সেই অভাবনীয় মুহূর্ত, তারপর সেই দেখলো গোটা পৃথিবী একটি প্রতিভা যাকে কখনো দমাতে পারেনি, কেউই পারেনি, সেই প্রতিভার উন্মেষ ঘটলো আমাদের ভারতবর্ষের বুকে। হংসরাজ রঘুবংশী বাবাজি, তার গানের মূর্ছনায় এই মুহূর্তে সারা পৃথিবী ডমরাম ডমরু বলে ওম নমঃ শিবায়, বম বম ভোলে, অলখ নিরঞ্জন। সেই মহাদেবের বরপুত্র হংসরাজ রঘুবংশী আজকের সন্ধ্যায় আমাদের বিশেষ অতিথি। আমরা মঞ্চ ছেড়ে দেব হংসরাজ রঘুবংশীকে কিছুক্ষণের মধ্যে।
তো বন্ধুরা, কেমন দেখলেন অনুষ্ঠান? কেমন লাগলো হংসরাজ রঘুবংশীর গাওয়া গান? আমাদের তো দারুণ লেগেছে। গান শুনতে শুনতে কখন যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি এগারোটা। চলো এবার বাড়ি যেতে হবে, কিচ্ছু করার নেই। এত ভালো গান ছেড়ে যাওয়ার মন নেই, তবু যেতে হবে। আর যেরকম পরিবেশ দেখছেন, যেরকম আলোয় আলোকিত পরিবেশ দেখছেন, মনে তো হচ্ছে না রাত এগারোটা বেজেছে। তো যাই হোক, যেটুকু দেখেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে মা কঙ্কালেশ্বরীকে প্রণাম করে, মাকে দর্শন করে, মনোবাসনা জানিয়ে আবার বাড়ি চলে এলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সব সময় সাথে থাকবেন, পাশে থাকবেন এত এত ভালোবাসা নিয়ে। আপনারাও সবাই সব সময় সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।